আজকের এপিসোডে থাকছে দুর্দান্ত স্বাদের কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। কোনো রকমের তেল ছাড়াই এই আচারটি তৈরি করলেও কিন্তু সারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। খুবই কম সময়ে অল্প কিছু মশলা দিয়েই মজাদার এই আচারটি তৈরি করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটি আচারের রেসিপি দেখার জন্য। আমের আচার তৈরির জন্য এখানে আমি 1 কেজি পরিমাণে কাঁচা আম নিয়েছি আর আমগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এটি টিস্যু পেপারের সাহায্যে উপরে পানিটা ভালো মতো মুছে নিচ্ছি। এরপরে একটি পটেটো পিলারের সাহায্যে আমের উপরে স্কিনটা ছিলে নেব। এই আমগুলোর আটিটা কিছুটা নরম আছে, মানে শক্ত হয়নি। এই ধরনের আম আমি নিয়েছি। চাইলে কিন্তু শক্ত আমের আটিটা দিয়েও আমের আচারটা তৈরি করতে পারবেন। চাইলে বটি দিয়েও কিন্তু এই কাজটি করতে পারেন। আমগুলো ছেলা হয়ে গেলে আমি এভাবে করে গোল গোল করে কেটে নিচ্ছি। যদি আমের আটিটা শক্ত হয় তাহলে আপনারা জুলিয়ান কাট বা লম্বা লম্বা করে কেটে নেবেন। আমার এই আমের আটিগুলো নরম আছে, তাই আমি এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আমগুলো আমি খুব বেশি মোটা না, আবার খুব পাতলাও করে কাটিনি, এরকম মিডিয়াম সাইজের একটা করে কেটে নিয়েছি। আর মাঝের যে আটির অংশটা আছে সেটা খুলে ফেলেছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ বা স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে চিনি। প্রথমে 1 কাপ চিনি দিয়ে সবগুলো একটু মিক্স করে নিব। এরপর এবারে আরও হাফ কাপ পরিমাণে চিনি আমি এখানে অ্যাড করব। চিনি দিয়ে আমগুলোকে আমি খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। এরপর আমের আচারটাকে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখার জন্য দিয়ে দেব 1/4 কাপ পরিমাণে ভিনেগার। ভিনেগার দিয়ে আরও একটু মিক্স করে এই আমের মিশ্রণটাকে আমি প্রায় 40 থেকে 50 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। প্রায় 50 মিনিটের মতো রেস্টে রাখার ফলে আম দিয়ে কিন্তু অনেক পানি বের হবে। দেখতেই পাচ্ছেন আমগুলো দিয়ে কতটা পানি বের হয়েছে। এখন চলে যাব পরবর্তী স্টেপে। চুলায় একটি পাত্রে আমগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু চিনিটা কিছুটা গলেছে, কিছুটা কিন্তু গলেনি। এভাবে একটু নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢাকার ফলে কিন্তু আরও কিছুটা পানি বের হবে, আর এই পানি দিয়ে কিন্তু আমগুলো সেদ্ধ হয়ে যাবে। চুলার জালটি মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখে আমগুলোকে আমি সেদ্ধ করে নেব। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরই মাঝে আমি একটি মশলা তৈরি করব। দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো মরিচ। মরিচগুলো হালকা একটু ভেজে নিয়ে হাফ চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ ধনিয়া, হাফ চা চামচ পরিমাণে জিরা, সবশেষে হাফ চা চামচ পরিমাণে মিষ্টি মৌরি দিয়ে হালকা একটু ভেজে নিব। চুলার জালটি বাড়িয়ে দেবেন না, হালকা আছে সব মশলাগুলোকে একটু ভেজে নিয়ে তারপরে গ্রাইন্ড করে নিতে হবে।
এরই মধ্যে আমগুলো অনেকটা সেদ্ধ হয়ে ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা স্বচ্ছ লাগছে। তবে আরও কিছুটা সময় ধরে সেদ্ধ করতে হবে। মাঝে মাঝে অবশ্যই একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়, না হলে পুড়ে গেলে কিন্তু আচারের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আমগুলো যখন 90%-এর মতো সেদ্ধ হবে আর পানি অনেকটা টেনে আসবে, এ পর্যায়ে আমি যে মশলাগুলোকে ক্রাশ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমার মশলাটা কিন্তু একটু স্পাইসি হয়েছে, চাইলে আপনারা মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। এরপরে আরও 3 থেকে 4 মিনিট এভাবে করে জাল করে নিব। যখন পানি একেবারেই শুকিয়ে আসবে সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে, খুব বেশি জাল করা যাবে না। আর এই যে শিরাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পানি না, এটা চিনি শিরাটাই কিন্তু আছে। আর এই চিনি শিরাটার জন্যই কিন্তু এই আচারটাকে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, মানে চিনি শিরাটাই প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। খুব বেশি জাল করে একেবারে চিনি শিরাটা শুকিয়ে ফেলা যাবে না, না হলে যদি চিনিটা পুড়ে যায় তাহলে কিন্তু আচারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এরপরে আমি নামিয়ে নিচ্ছি। আচারগুলো খুব ভালো মতো ঠান্ডা করে একটি পরিষ্কার কাচের বয়ামে ভরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। যদি ফ্রিজের বাইরে রাখেন তাহলে মাঝে মাঝে একটু রোদে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে, সেই সাথে এই আচারটা খেতে দুর্দান্ত স্বাদ হয়েছে। সবাই খুব বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।